স্মার্টফোন পাঁচটি, তৃতীয় পুরস্কার। কারা স্মার্টফোন পায় সেটাই এখন আমাদের দেখার। স্মার্টফোন পাঁচটি, আমরা প্রথম স্মার্টফোনকে পাচ্ছে, একটু কুপন তোলো, আঠাশ হাজার একশো সাতষট্টি, two eight one six seven, two eight one six seven, two eight one six seven, আঠাশ হাজার একশো সাতষট্টি স্মার্টফোন। তৃতীয় পুরস্কার স্মার্টফোন পাঁচটি, প্রথম two eight one six seven, আঠাশ হাজার একশো সাতষট্টি, আঠাশ হাজার একশো সাতষট্টি, two eight one six seven, two eight one six seven.
Mathurapur থেকে রায়দিঘি অব্দি চলবে রেলের চাকা, তোমার রক্ত ঝরা বক্তব্যে মূল্য দেবে জনতা।
নামখানাও চলে এসছে এবং ইতিমধ্যে মাঠে নেমে গেছে টিম এবি। আমরা তৃতীয় পুরস্কারের দ্বিতীয় নম্বর আঠেরো হাজার চৌষট্টি, one eight zero six four, one eight zero six four. Smartphone বিজেতা কে হয় সেটাই এখন আমাদের দেখার। One eight zero six four, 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 আঠেরো হাজার চৌষট্টি, আঠেরো হাজার চৌষট্টি নম্বর যার মিলে গেছে তিনি দয়া করে চলে আসবেন। আট তোল, আট তোল, তোল।
সেবা আশ্রয় মিলে সেবাশ্রয় নবজোয়ারের রূপে
আঠাশ হাজার একশো নব্বই, two eight one nine zero, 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 two eight one nine zero. কর্মকর্তা যারা মাঠে আছেন প্লিজ উঠে আসবেন। কর্মকর্তাদের অনুরোধ করবো মাঠ থেকে উঠুন। রেফারি সাহেব খেলা শুরু করুন, রেফারি সাহেব খেলা শুরু করুন। কর্মকর্তা যারা মাঠে আছেন দয়া করে উঠে আসুন। কর্মকর্তা যারা মাঠে আছেন দয়া করে উঠে আসুন প্লিজ।
আমরা দেখছি টিম এবি পতাকা উঠছে। সাগরের টিমের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার যিনি ম্যান অফ the match হয়েছেন দু নম্বর জার্সি তোতন দাস, আপনি মঞ্চে চলে আসবেন, আপনার পুরস্কার গ্রহণ করবেন। এলইডি স্মার্ট টিভি আপনি দয়া করে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্লিজ আপনারা বসুন, যে যেখানে দাঁড়িয়ে আছে দয়া করে বসে যান, আমাদের সাথে সহযোগিতা করুন, প্লিজ বসে যান। প্রিয় দর্শক মণ্ডলী আপনারা বসে যান প্লিজ। প্রিয় দর্শক মণ্ডলী আপনারা প্লিজ বসে যান। আমাদের সপ্তম ম্যাচের ম্যান অফ the match নির্বাচিত হয়েছে কুলপি দলের মাফুইয়া, কুলপি টিমের মাফুইয়া, কুলপি টিমের মাফুইয়া ম্যান অফ the match নির্বাচিত হয়েছে। আমি কুলপি টিমের মাফুইয়াকে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করব। কুলপি টিমের মাফুইয়াকে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করব। ম্যান অফ the match নির্বাচিত হয়েছে এবং গোল দিয়েছেন, প্রথম গোল দিয়েছেন স্টিফেন, ন নম্বর জার্সিধারী স্টিফেন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ন নম্বর জার্সিধারী স্টিফেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং সাত নম্বর জার্সিধারী কুলপি টিমের মাফুইয়া, আপনিও মঞ্চে চলে আসবেন আপনার পুরস্কার নেওয়ার জন্য। রেফারি সাহেব খেলা শুরু করুন। তোতন দাস সাগরের ম্যান অফ the ম্যাচের পুরস্কার এলইডি টিভি তুলে দেওয়ার জন্য আমি আমাদের সম্মানীয় ওসি কুলপি মাননীয় শেখ জাহাঙ্গীর আলী মশাইকে অনুরোধ করব স্মার্ট টিভি তুলে দেওয়ার জন্য ম্যান অফ the ম্যাচের পুরস্কার। সবাই জোরে করতালি একবার। আমরা সাগরের ম্যান অফ the match পুরস্কার তুলে দিলাম। কুলপি টিমের জার্সি নম্বর সেভেন মাফুইয়া, আপনি মঞ্চে চলে আসবেন। কুলপি টিমের সাত নম্বর জার্সিধারী মাফুইয়া, আপনি মঞ্চে চলে আসবেন, আপনার পুরস্কার নিয়ে যাবেন।
আঠারো হাজার চৌষট্টি কার? কে পেয়েছে? চলে এসো, চলে এসো। কি নাম বাবু?
বর্মন, বর্মন,
বাড়ি?
kakdwip.
সুমন বর্মন kakdwip থেকে এসছে, স্মার্টফোন জিতে নিয়েছে। স্মার্টফোন পেয়ে গেলেন সুমন বর্মন, kakdwip থেকে এসছে। আমরা ধন্যবাদ জানাই সুমনকে স্মার্টফোনটি তুলে দেওয়ার জন্যে। আমরা অনুরোধ করব ফ্রেজারগঞ্জ থানার মাননীয় বড়বাবু ঋদ্ধি সাহা, আমাদের ত্রিদীপ সাহাকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। জোরে করতালি একবার স্মার্টফোন জিতে নিলেন আমাদের বর্মন।